মুফতি আব্দুর রহমান বেতাগী, আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান বেতাগী, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, মাদ্রাসায় নূরে মদিনা, কামরাঙ্গীরচর, ঢাকা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. কণ্ঠগুলো সকলে মহব্বতের সাথে পড়ুন। اللهم صل على وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. যাদের ভয় নত হয় থাকিত সকল বেঈমান। আল্লাহু আকবার। যাদের ভয় নত হয় থাকিত সকল বেঈমান, সেই বীরেরা কইরে তোরা কোথায় গেল সেই ঈমান? বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খাসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। জবান খুলে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। জঙ্গে দিলজ সাইকেলে লা পাকে কুন, সিনারা বা ইশক গুর সর কুন। জিক্রে বান্দা দর মাহফিলে রসিদাম, গুমান কদম কে দর জান্নাত রসিদাম। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা। মাইকালা ভাই, আপনার যত কেরামতি আছে সব জয়ের করেন, ফুল সাউন্ড দিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. दुनिया में हो दुनिया का तलबगार नहीं हुआ, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हुआ, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तू है शाजी है काबिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী উপজেলা মেঘনা উপজেলাধীন ইমদাদুল উলুম কারিমিয়া মাদ্রাসা এতিমখানা এবং মেঘনা উপজেলা মুজাহিদ কমিটির যৌথ উদ্যোগে মাদ্রাসা সংলগ্ন ময়দানে আয়োজিত একদিনব্যাপী বিশাল ওয়াজ মাহফিল হালকায় জিকিরের মহতারাম সম্মানিত সভাপতি, আজকের এই মহতি মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি তৌহিদ জনতার হৃদয় স্পন্দন, আমাদের ইসলামিক ধর্মীয় আধ্যাত্মিক রাহবার অলিকুল শিরোমণি পীরে কামেল আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম হযরত পীর সাহেব হুজুর চরমনাই দামাত বারকাতুহুম আলিয়া। আজকের মাহফিলের বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট রয়েছেন দেগার হযরত উলামা ইকরাম, সম্মুখ মানে সমাগত বহুদূর দূরান্ত থেকে আগত, এলাকার আশপাশ থেকে সমাগত আবার সর্বস্তরের দিন দরদি ইমানদার মধ্যে মুজাহিদ মোমেন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা আবেদা সলেহা জাকেরা মা ও বোনেরা, স্নেহের কচিকাচারা, বিশেষ করে সমবয়সী যুবক ও তরুণ প্রিয় বন্ধুগণ, শুরুতেই রব্বুল আলামিন আলিশান দরবারে মুমিন হিসেবে কালিমাতুর শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে ভালো রেখে ইমানের সাথে হায়াতে তৈয়বা দান করে আজকের আমাদের আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমনাইয়ের মহতি প্রোগ্রামে মাজ মাহফিলে আজকের এই আত্মশুদ্ধির মিলন মেলায় যে মহান রব্বুল আলামিন আসবার মতো বসবার মতো বুজুর্গ ওলামায়ে কেরামদের পবিত্র জবানে কোরআন সুন্নাহর ভিত্তিতে কি করণীয় কি বর্জনীয় এই গুরুত্বপূর্ণ আলোচনা শোনবার মতো আমাদের সকলকে তৌফিক দান করলেন। মুমিন হিসেবে দিল থেকে কালিমাতুর শুকর আদায় করি, জবান খুলে ভক্তি ভরে মধুর সুরে সকলে এক আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, ভূমিকা বলার কোনো সময় নেই। আমাদের আমিরুল মুজাহিদিন আজকের প্রধান অতিথি হযরত পীর সাহেব হুজুর চরমনাই কিছুক্ষণের মধ্যে স্টেজে চলে আসবেন, তার শিবরেকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। সুতরাং লম্বা চড়া আলোচনা করার কোনো সময় নেই। আমরা মুমিন, আমরা মুসলমান, আমাদের সকলের সৃজনকারী কে? এই যে কথা বলে না, জবানটা খুলে কথা বলেন। হে মুসলমান, এই সুন্দর জবান দিয়েছেন কে? এই জবান দিয়ে ডাকতে হবে কাকে? যিনি আপনার আমার সৃজনকারী, প্রতিপালনকারী, যিনি দিয়েছেন আপনাকে আমাকে জ্ঞান ধারণের সকল উপকরণ, সে মহান সত্তা, সকলকে যথেষ্ট, তিনি আপনার আমার রব একমাত্র। আর একটু জোরে বলেন, রব কে? রব কাকে বলা হয়? যিনি যখন যেই অবস্থায় যেই জিনিসের প্রয়োজন হয় ওই জিনিস যিনি পূরণ করে দিতে পারেন তিনি হলেন রব। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, সুতরাং আজকের এই প্রোগ্রামে, এই দামি প্রোগ্রামে আপনাকে আমাকে মহব্বত করে ভালোবেসে নিয়ে এসেছেন কে? আমরা মুমিন, আমরা মুসলমান, আমাদের সৃজনকারী একমাত্র কে? আল্লাহ। এ মুসলমান, এই দুনিয়াতে আমরা এখন আছি, একটা দিন আসবে দুনিয়া থেকে বিদায় নিয়ে কিন্তু আমাদের কবরে যাওয়া লাগবে। সুতরাং এই দুনিয়ার জিন্দিগিটা এটা কিন্তু স্থায়ী নয়, ক্ষণস্থায়ী জিন্দিগি, কথা ঠিক কিনা? এই ক্ষণস্থায়ী হায়াতের জিন্দিগি থেকেই এর মধ্যে থেকে আখেরাতের পুঁজি সরু সামান আমাদের কামাই করে নিয়ে যেতে হবে। যদি আমরা এটা কামাই করে নিয়ে যেতে পারি, কবরে হাসর মিজান পুলসিরাতে আমাদের কোনো ভয় নাই। ওই মালিক আমাদের জন্য জান্নাতুল ফেরদাউসের বরাদ্দ করে রেখেছেন। তিনি কে? আর একটু জোরে বলেন। ওই মহান সত্তা, ওই রবের, ওই মালিকের পরিচয় নেওয়ার জন্যই কিন্তু আজকের এই ওয়াজ মাহফিল হালকায় জিকিরে আল্লাহর অলির এই মাহফিলে আমরা এসেছি। দুনিয়ার কোনো স্বার্থ সিদ্ধির জন্য নয়, ক্ষমতার জন্য নয়, টাকা পয়সার জন্য নয়, দুনিয়াবি কোনো প্ল্যান প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য নয়। এখানে আমরা একমাত্র আসছি কাকে খুশি করার জন্য? আর একটু জোরে বলেন। যেখানে আসলে দিল নরম হবে, চোখে পানি আসবে, আখিরাতের কিছু পুঁজি নিয়ে যাইতে পারবো, এমন প্রোগ্রামে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু কবুল করছেন, আমি মনে করি এই মুহূর্তে এর চেয়ে বড় নিয়ামত আপনার আমার কাছে আর কিছু হতে পারে। সুতরাং দয়া করে মায়া করে কোরআনের মাহফিলের ময়দানে নিয়ে আসছেন কে?
হ্যাঁ মুসলমান যারা হাঁটাচলা করতেছেন ময়দানে খুব তাড়াতাড়ি বসেন, কিছুক্ষণের মধ্যে প্রধান আকর্ষণ প্রধান অতিথি হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আল্লাহর কুতুব আসবেন। আল্লাহর বান্দারা আত্মশুদ্ধির এই মিলন মেলার মধ্যে আল্লাহর বান্দার রুহের খোরাক যিনি আমাদেরকে দেবেন ওই অনুযায়ী আমরা আমল করবো, ইমান আমল মজবুত করে মাওলার পাগল হয়ে কবরে যাওয়ার চেষ্টা করবো। কথা ঠিক না বেঠিক? সুতরাং এই বাজার কিছুক্ষণ সময় আর কায়েম থাকবে আল্লাহর বান্দা, এরপর কিন্তু আল্লাহর ওলি চলে যাবার পরে বাজার আর থাকবে না। আগামী বছর মাহফিল প্রোগ্রাম হবে, আসবেন বসবেন, সেটা কিন্তু বহু দূরের কথা, কথা ঠিক কিনা? কাজী মালিক রব্বুল আলামিন যেহেতু নিয়ে আসছেন, জবানটা বলে আমার মালিক আমার মাওলার জোরে একটা ডাক দিয়া বলেন আল্লাহ, আরেকটু জোরে ডাক দেন রে আল্লাহ। দয়া কইরা মায়া কইরা মালিক গো, তোমার অলির এই মাহফিলের ময়দানে নিয়ে আসছো। আয় আল্লাহ, আমার সারা জিন্দিগিটা তো আমল নামায় গুনাহ দিয়া ভরা। মাবুদ গো, এই তামাম পৃথিবীর মধ্যে আমি তাকায় দেখলাম আসমান নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার মুজরিম পাপী আর কেউ নাই। ও মাবুদ গো, তুমি যদি আমাকে মাফ না করো, ওই জাহান্নামের এক সেকেন্ড আগুনের আযাব সহ্য করার ক্ষমতা কিন্তু আমাদের কারো নাই। কি কথা ঠিক না বেঠিক? কাজী আল্লাহর বান্দারা দিল নরম করেন, চোখে পানি নেন। এই দুনিয়াতে আমরা এখন আছি, একটা দিন আসবে কেউ চিরজীবন থাকবো না। কোন এক কবি বলেন, তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাত, ফুরিয়ে এলে বাতাসটুকু মিটবে রে তোর সাথ। ক্ষমতারই গরম দিয়া, টাকা পয়সার গরম দিয়া, অর্থ সম্পদের গরম দিয়া যদি আজরাইল বাড়ির দরজায় মৌতির সিটি বাজায়া বসে, অর্থের গরম, ক্ষমতার গরম, টাকার গরম কোনো কাজে আসবে না, একদম খালি হাতে কিন্তু রওনা দেওয়া লাগবে। এ মুসাফিরের দলেরা, কবর পথের পথিক আমার ভাইরা, আল্লাহর কুতুব বারবার বয়ানের মধ্যে বলেন, খুব বুঝে শুনে তারপর আমার মাওলার কবরে গিয়া ঘুমাইও। দুনিয়ারে আজ মহে পড়ে আজ ভুলে গেছি সবই, কোথায় লইবে ঘর বাড়ি টাকা কোথায় নিব, অথচ তিনটা টুকরা সাদা কাপড়, বলেন না, তিনটা টুকরা সাদা কাপড়, এই তো হবে মন পাউনে, যেতে হবে মন খালি হাতি, কিছুই সঙ্গে যাইবে না। কবরে যখন যাওয়া লাগবে মরাই লাগবে, কবর যখন যাওয়া লাগবে মুসাফিরের দলেরা ইমানি আওয়াজ দিয়া বলতে হবে, কার পাগল হয়ে কবরে যাওয়া লাগবে। এই আল্লাহর বান্দা বার মাওলার পাগল হওয়ার জন্য আল্লাহর ওলি এই মাহফিলে আমরা কারা কারা তৈরি আছি? আল্লাহু আকবার বলেন সবাই, নারায়ে তাকবীর। মাবুদ গো, দয়া করে মায়া করে আপনি আমাদের সবাইকে মাফ করে কবুল করে দেন। এ আল্লাহর বান্দারা, খোদা নাগাসা যদি বদমাশ বেনামাজি নাফরমান সুদখোর ঘুষখোর হইয়া কেউ যদি ওই অন্ধকার ঘর কবরে গিয়া ঘুমায়, আপনজন যখন 40 কদম বাড়ির দিকে রওনা হবে, তোমায় আমায় একা কবরে রেখে নাফরমান বদমাশ বেনামাজি কবরের ডান পাশের মাটি বাম দিকে এমন জোরে চাপ মারবে, চাপের সুরে নাফরমানের ডান পাজরের হাড্ডিগুলি মট মট করে ভেঙে মিসমার হইয়া বাম দিকে পৌঁছায় আসবে। এ কবর পথের পথিকেরা, মুসাফিরের দলেরা, যুবকেরা, মুজাহিদ ভাইয়েরা আমার, এ পর্দার মা গো, নাফরমান বদমাশ বেনামাজির কবরের বাম পাশের মাটি ডান দিকে যখন জুড়ে একটা চাপ মারবে, আল্লাহর বান্দারা বাম পাশের কবরের মাটি ডান দিকে চাপ মারার কারণে নাফরমান বেনামাজি বদমাশ সুদখোর ঘুষখোর বেপর্দার বাম পাশের পাজরের হাড্ডিগুলি মট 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 করে ভেঙে মিসমার হয়ে ডান দিকে চলে আসবে। নাফরমান বদমাশ বেপর্দা সুদখোর ঘুষখোরের কবরের মধ্যে জাহান্নামের আগুন লাগাইয়া দেওয়া হবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের মাঝে বারবার কান্না করে বলতেন, ও সাহাবায়ে কেরাম, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজ হবে জাহান্নামের আগুন। ওরে আল্লাহর বান্দা, জাহান্নামের এক সেকেন্ড আগুনের আযাব সহ্য করার ক্ষমতা আপনার আমার কারো নাই। এই জন্য মোনাজাতের মধ্যে জিকির কইরা তাহাজ্জুদ নামাজ পড়া সব সময় কান্না করে বলবে, কি যে উপায়, কি যে উপায় হবে আমার কবরে, মাওলা যদি মাফ না করেন বান্দারে, কন্যা মাওলা যদি মাফ না করেন মোদের। ওই কবর হইল ছোট্ট একটা মাটির ঘর, কবর হইল ছোট্ট একটা মাটির ঘর।
ওই কবরে থাকতে হইবে জীবন ভর, ওই কবরে থাকতে হইবে জীবন ভর। আর সাপে কাটবে, আরে 99টা সাপ নাফরমান বদমাশ বেনামাজির কবরের মধ্যে লাফায় লাফায় এসে জমা হয়ে যাবে। নাফরমান বদমাশ বেনামাজির কবরের মধ্যে জাহান্নামের এক একটা সাপ, 99টা সাপ জমা হয়ে যাওয়ার পর যখন একটা সাপে পা থেকে মাথা পর্যন্ত পেঁচাইয়া জোরে যখন নাফরমান বদমাশ বেনামাজিকে একটা চাপ মারবে, মুহূর্তের মধ্যে 3.5 হাত বডির হাড্ডিগুলি সব মটমট মটমট করে ভেঙে মিসমার হয়ে যাবে। সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দিবে তোমার রসিনায়। জবানটা খুলে আমার মাওলাকে চোখের পানি ফেলাই দেন, ডাক দিয়া বলেন, আমার দয়া মাওলারে, আবার দয়ার বাসু করে, তুমি যদি মাফ না করো ওই কবরে তো আর উপায় থাকবে না। এ কবর পাতার প্রতীকেরা, এ মুসাফিরের দালা পদা মা বোনেরা, এ যুবক আমার ভাইরা, মুজাহিদ আমার, এ ব্যবসায়ী কর্মজীবী, সুতরাং ওই কবরে চিন্তা করো, মৌতের চিন্তা করো, হাসরের ময়দানে মাওলার আদালতে দাঁড়িয়ে জীবনের হিসাব নিকাশ দেওয়া লাগবে। এই ভয় অন্তরের মধ্যে ঢুকাও, আমার মাওলার পাগল হন, তারপর আমার মাওলার কবরে নিয়ে কিন্তু ঘুমাইয়ে। পরিশেষে অনুরোধ করে বলবো, আল্লাহর বান্দা, আল্লাহর অলির এই মাহফিলের মালিক যেহেতু নিয়ে আসছেন, আল্লাহর অলি হযরত পীর সাহেব চরমের হাতে হাত দিয়ে আল্লাহর বান্দা খাস করে নিয়াত কইরা ফালাইবা, তওবা কইরা মাবুদ গো, বলেন মাবুদ গো, তোমার এই সুন্দর পৃথিবীতে যতদিন আমাদের হায়াত দেয়া বাঁচায় রাখবা, আর কোনোদিন গুনার কাজ করব না, জীবন গেলেও কোনোদিন নেকের কাজ ছাড়ব না। সবাই তৈরি আছে ইনশাআল্লাহ। হে আল্লাহর বান্দারা, এই এমদাদুল উলুম কারিমিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং এখানে চালু হইল, আপনারা খুশি না বাজার জোরে খান? কারা কারা খুশি অন্তর থেকে বলেন আল্লাহু আকবার। এটা মেঘনা উপজেলার একটা আমাদের চরমায়ের মার্কাজ, দ্বীনি মার্কাজ, কথা ঠিক না বে ঠিক? কেরাতুল কোরআন মাদ্রাসা, এখানে কেরাতুল কোরআন বিভাগ চালু, আল্লাহর ফজলে এখানে নাজেরা হিফজুল কোরআন চালু হয়ে গেছে। পর্যায়ক্রমে মাদ্রাসা আল্লাহর ফজল হযরত পীর সাহেব চরমনাই দোয়া পরামর্শ নিয়ে দাওরা পর্যন্ত হবে। এটা হবে মেঘনা উপজেলার সকল মুজাহিদ, সকল আল্লাহর ফজল ধর্মপ্রাণ মুসলমানদের দ্বীনি মার্কাজ, কথা ঠিক না বে ঠিক?
এখন ওই মার্কাজটা তো মার্কাজের মতো হওয়া লাগবে। এই মার্কাজে দিন দরদি ইমানদার আল্লাহ দ্বীনের মুজাহিদ, বীর মুজাহিদ, রাজপথের লড়াকু সৈনিক, বাংলার জিন্দা শাহজালাল যিনি ছিলেন, আপনারা আমার কলিজার টুকরা নয়নের মণি, অলিকুল শিরোমণি আল্লামা কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাইয়ের প্রতিচ্ছবি এই মাদ্রাসায় তৈরি হবে। কথা ঠিক না বেঠিক? যাদের কণ্ঠের ধ্বনিতে, যাদের প্রতিবাদী আওয়াজে নাস্তিক বেঈমান থরালে থরথর করে কাঁপবে, কথা ঠিক কিনা? এই মুজাহিদরা, যুবক এলাকাবাসী, এ ব্যবসায়ী কর্মজীবী, আপনারা বলেন এই মাদ্রাসা 5তলা 10তলা বিল্ডিং আকারে এবং এখানে 6তলা মসজিদ আল্লাহর ঘর নির্মাণ করার দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলে। সুতরাং এই প্রাণের মার্কাজ, এই মার্কাজকে আমি জান দিয়ে, প্রাণ দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শুদ্ধ দিয়ে মহাব্বত করব। হাসরের ময়দানে এই মাদ্রাসা, এই মসজিদ আল্লাহর ফজলে আপনারা আমার জন্য নাজাতের বড় কারণ হয়ে যাবে। কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দা, এই জন্য অনুরোধ করে বলবো, দানের হাতকে প্রসারিত করো। কারণ টাকা পয়সা, মান সম্মান, প্রতিপত্তি সব কিছু দিলেন কে? আমার মালিক, আমার মাওলা। কে দিয়েছেন? কে দিয়েছেন? মুসলমানের জোরে বলেন কে? ইতিমধ্যে হযরত পীর সাহেব হুজুর চরণে আজকের প্রধান অতিথি আল্লাহর অলির পরামর্শ নিয়ে ইতিমধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে 6তলা ভবন মসজিদ নির্মাণ করতে হবে আল্লাহর ঘর। আল্লাহু আকবার বলেন। মার্কাজটা মার্কাজের মতো হওয়া লাগবে, যেন আইসা মসজিদ মাদ্রাসার পরিবেশ, দালান কোঠা দেইখা, আমলের পরিবেশ দেইখা যেন মানুষের কলিজা শীতল হয়। কথা ঠিক কিনা? এখন এই আল্লাহর ঘর মসজিদ নির্মাণ যদি আমরা করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আপনাদের সুসংবাদ মেসেজ শোনায় দেয়, শুনতে চান কেন, চান নাকি? আল্লাহ রসুল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জান্নাতের মধ্যে আমার যে সকল উম্মতেরা বাড়ি এবং ঘর দালান কোঠা নির্মাণ করতে চায়, তারা যেন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে। সুবহানাল্লাহ বলে সবাই। এই ময়দানের ভিতরে আমি জানি না আল্লাহর বান্দারা কার মা নাই, কার বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আপনজন কার কে কবরে চলে গেছেন। আল্লাহর বান্দারা, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, মসজিদ নির্মাণ করতে আল্লাহর বান্দারা প্রায় 1 থেকে 1.5 কোটি টাকা লাগবে, কিন্তু নিচের ব্যাস এবং কলম তৈরি করার জন্য, আপাতত একতলা ভবন নির্মাণ করার জন্য, আল্লাহর ঘর নির্মাণ করার জন্য প্রায় 20 থেকে 22 লক্ষ টাকার প্রয়োজন। সব কিছুর ব্যবস্থা করবেন কে? জোরে বলেন না, কে করবেন? তবে একটা কথা মনে রাখতে হবে, আজকে কোটি টাকার মালিক, ইন্ডাস্ট্রির বাড়ি গাড়ির মালিক, লক্ষ হাজার কোটি টাকার মালিক, মান সম্মান প্রতিপত্তি সব আমাকে সাময়িক সময়ের জন্য দিয়েছেন কে? আল্লাহ তাআলা দিয়ে পরীক্ষা করবেন। এ বান্দা, ওই যে মসজিদ ঘর নির্মাণ হয়েছে, ওখানে ওলামা ইকরাম চাচ্ছে, চরমনাইয়ের আল্লাহর কুতুব চাচ্ছেন, মুজাহিদরা চাচ্ছেন, ওখানে ওলামা ইকরাম তোমাদের হাতে ধরতেছে, পায়ে ধরতেছে, তুমি কোটিপতি, তোমার ওই সম্পদের অভাব নাই, আমি আল্লাহ দিলাম, পরীক্ষা হয়ে যাবে, দেখি বান্দা তোমাকে আমি আল্লাহ অর্থ সম্পদ দিলাম, তুমি এর থেকে আমার রাস্তায় খরচ করো কিনা, দান করো কিনা। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, সুতরাং এই অর্থ সম্পদ দিয়েছেন আল্লাহ, আল্লাহ রাস্তায় খরচ করার জন্য আমরা কোনো কার্পণ্যতা করবো না। কারা কারা তৈরি দেখি তো? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমার বাইরে হাত নামান, আমি এই ময়দানে দেখতে চাই আধা মিনিটের মধ্যে কার কার আম্মা নাই, কার কার আব্বা নাই, দেখি হাত জাগান তো।
আহ, কতগুলো এতিম হাত উঠেছে যাদের মা নাই বাবা নাই, হাত নামান। এ বাবার জন্য মনটা কাঁদে না? বাড়ির দরজায় গিয়ে মধুর সুরে এখন আম্মা বলে, মধুর সুরে আব্বা বলে ডাক দিতে পারেন না, তাদের জন্য মনটা কি কাঁদে না? আমি এই মা হারা বাবা হারা এতিমদেরকে অনুরোধ করে বলবো, আসেন, এই মসজিদ ঘর নির্মাণ করার জন্য আপাতত 20 লক্ষ টাকার মতো প্রয়োজন। আমার ভাইয়েরা, 10 টন রড লাগবে, ইটা লাগবে, সিমেন্ট লাগবে, বালি লাগবে, কত যে কাজ এখানে আছে। সুতরাং এই আল্লাহর ঘর নির্মাণ করার জন্য যেই ঘর নির্মাণ কাজে আমি সহযোগিতা করলে আল্লাহ রসুল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ জান্নাতে আমাকে বালাখানা বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন সবাই। কাজী কার কার আম্মা নাই আব্বা নাই যারা হাত জাগিয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, এই মসজিদ নির্মাণ করার জন্য 1 টন রড।